হারা ইতালি খুঁজলেও মনে হয় 1 কেজি বাতাস পাওয়া যাইবে না। ওরে বাবা রে, এত পরিমাণে গরম লাগে রে। যদিও ফুলহাতার গেঞ্জি পরেছি, ফুলহাতার গেঞ্জি পরা মানে হইছে এখন পর্যন্ত রোদ আছে। এই রোদের মধ্যে যদি খালি হাতার মানে হাতা কাটা বা হাতা ছাড়া গেঞ্জি মেঞ্জি যদি পরি, একাল গা ট্যাটু হইয়ে থাকে, গেঞ্জিটা খুললে মানে ওই বাহি চামড়াটা আর কি পুরির ধরে একদম কালা হয়ে যায়। আর যতটুকু রাত হয় এতটুকু থাকে ফর্সা। এই লেগে আর কি বেশিরভাগ চেষ্টা করি যে এই যে বড় গেঞ্জিগুলো পরার, হাতা আলা বা full pant, jeans pant, case, মোজা টোজা যেরকম যা আছে ওইগুলো পরেই বাইরে। সাধারণত ইতালিয়ানরা এইসব দেখলে একটু অন্যভাবেই চাইয়ে থাকে যে এত পরিমাণে গরম, যে না আমার গায়ে কোটটা কাপড় কিছু থাকে না। এই যে মানে এইগুলোর মধ্যে আমরা কিভাবে এই ধরনের পোশাক আশাক পরিয়া থাকি। যাই হোক, সাগরের পাড়ে গেলাম, যাওয়ার পরে রোদ এখন পর্যন্ত আছে, তবে আশা করি 4-5 মিনিট পরে আর কিছু থাকবে না। ছোটো ভাই সাগরের একদম পাশে গেছে গিয়া, পাশে হয়ে যাইয়া পানি রাখতে আছে। অনেক সময় পানিগুলো এত পরিমাণে আইয়ে পড়ে, পার ধারে পাটা ভিজাই দেয়, ওর ওইগুলো নিয়ে একটু খেলাধুলা করতে আছে। অনেক দিন পর এই দিনগুলোরে আনছি, মানে এই দিনগুলো আননি, মানে এই দিনগুলো আইছে, এই দিনগুলো বেশি দিন থাকবে না, আর হয়তো 1 থেকে 1.5 মাস থাকবে। এরপরে আবার এত পরিমাণে শীত হইবে, যে শীতের লেগে আর কি ঘর তন বাইরে যেতে পারবো না। তো সবচেয়ে বিরক্তি লাগে ইতালির এই শীতগুলো, এত পরিমাণে শীত, এই পোশাক আশাক লিয়ে দৌড়াদৌড়ি করতে করতে আসলে জীবন শেষ হয়ে যায়। তো এই গরমের দিনগুলো এত পরিমাণে ভালো লাগে, এত পরিমাণে ঘুরে ফিরে মজা। আর এই সাগরের পাড়ে গেলে মনে হয় যে কোনো একটা নতুন জগতে আইয়ে পড়ছি। হাজার হাজার লক্ষ লক্ষ ইউরো, অর্থাৎ বাংলা টাকা হিসাব করলে কোটি কোটি টাকা ব্যয় করে এগুলোরে বানানো হয়েছে। এই যে ছাতাগুলো দেখতে পাইতেছেন, এগুলো একটু ভিআইপি ছাতা। সো এইগুলার নিচে থাকতে হইলে আপনাকে টাকা দিতে হবে, যদিও সন্ধ্যার পরে বা দিনের বেলা যেগুলো যদি খালি দেখবেন ওগুলোতে বইতে পারবেন, টাকা লাগবে না। আর যদি সব সময়ের লেগে নিতে চান তাহলে তো অবশ্যই টাকা দেওয়া লাগবে। একদিন দুই দিনের লেগে নিলে এগুলো হয় না, এগুলো প্রায় মাসব্যাপী নিতে হয়, বা অনেকে 2-3 মাসের লেগে নিয়ে নেয় একদম। 2-3 মাসে কত নেয় আমি জানি না, বাংলা টাকায় হয়তো 40-50 হাজার টাকার মতো হবে। আর এক প্রকার আছে টুরিস্টদের জন্য, যারা আর কি 5 দিন, 7 দিন, 10 দিন চাইলে ওইগুলোও নেওয়া যায়, যে যেই ক্যাটাগরির নেয়। এই সাগরের পাড়ে ছাতাগুলো সব এক হয় না, এক একটা এক এক ক্যাটাগরি, কোনোটা আছে ভিআইপি, কোনোটা আছে ভিভিআইপি, কোনোটা আছে এর উপরে, কোনোটা আছে আরও উপরে, ডিপেন্ড করে কেমন ছাতা চান আর কি। আর দামও এক একটা এক এক রকমের। সো যাই হোক, আমাদের আসলে টাকা পয়সা দেওয়ার কোনো প্রয়োজনই নেই, টাকা পয়সা দিয়ে থাকার মতন মানুষ না আমরা। আমরা যে ঘুরে ঘুরে এন্ত না এবারে স্থানীয় মানুষজনই বলতে পারেন না, মানে 2-4 5 মিনিট 10 মিনিটের লেগে বইলে টাকা পয়সা দেওয়া লাগবে না। যদি দিনের বেলা আর কি সিটটারে বুকিং করতে চাই তাইলে টাকা দেওয়া লাগবে। দিনের বেলা তো প্রশ্নই হয় না, এত গরমের মধ্যে এত রৌদের মধ্যে এই সাগরের পাড়ে যে বয়ে থাকেন। সবচেয়ে বেশি ভালো লাগে রাত্র 8টা থেকে 9টার পরে যে ভিউটা থাকে, যে বাতাসটা থাকে, যে আবহাওয়াটা থাকে, সাগরের পাড়ে যে ঢেউগুলো থাকে বা সাগরের মধ্যে যে পানিগুলো থাকে, সমস্ত কিছু মিলিয়ে দিলে আমাদের রাত্রে বেশি ভালো লাগে, দিনের বেলা ভালো লাগে না। দিনের বেলা এই যে সকাল 8টা থেকে শুরু করে এই 12টা, 1টা, 2টা, 3টা, 4টা, এর মধ্যে আমি আহি ঠাই না। যদি আহি তাহলে 7টার পরে ঠরে আওয়া হয়। দিনের বেলা তো মনে হয় 2-1 বছরের মধ্যে এই জায়গায় আই দেই না, যে এত পরিমাণে গরম থাকে যে গরমের মধ্যে এই জায়গায় আসলে হাঁটা সম্ভব না। বালি থাকে, মনে হয় যে মুড়ি বাজুন নিয়ে বালির মতন মনে হইতেছে যে এই বালির মধ্যে আসলে একটা মুরগি দিলে আস্তা কাবাব হয়ে যাবে, এত পরিমাণে এই বালিগুলো গরম থাকে। সো ইউরোপের মানুষজন ওরা আসলে এগুলোর মধ্যে হাঁটতে হাঁটতে অভ্যাস হয়ে গেছে, আমাকে আসলে এই অভ্যাসটা এখন পর্যন্ত হয় না। সাগরের পাড়ে ঢেউগুলো দেখতে আছি, ভালোই লাগতেছে। আর সাগরের পাড়গুলো 7টার পরে খুব একটা নিরাপদ না, এই যারা আর কি কোস্ট গার্ড থাকে, জীবন রক্ষা টক্ষা করে, হেরা আর কি যায় গিয়ে এই জায়গার জন্য। সো 7টার আগে এরা থাকে, যদি কোনো ধরনের সমস্যা হয় ওরা আসলে কন্ট্রোল করে বা সাহায্য করার চেষ্টা করবে। এই ছিল আজকের ভ্লগ, দেখা হবে পরবর্তী ভ্লগে। Bye bye.